পরিণত হয়ে যাবে, যেরকম সুবহানাল্লাহ। তো স্বামী স্ত্রীর মধ্যে কয়টা গুণ থাকা লাগবে? আটটা গুণ। তাহলে খুব খেয়াল করে শুনেন, আটটা গুণের মধ্যে চারটা হলো পুরুষের জন্য আর চারটা হলো মহিলাদের জন্য। এখন আপনারা বলেন, পুরুষের টাকে বলবো না মহিলার টাকে বলবো? হ্যাঁ, পুরুষের টাকা শুনতে চান, দেখছেন এদের টাকে, মহিলার টাকা শুনলে কি হবে? হ্যাঁ, ভয় পান নাকি আপনারা? বাড়ি গেলে যদি কিছু বলে হুজুর ওদেরটা বলেন না নাকি? আচ্ছা ঠিক আছে, আপনার যেতে বলতেছেন আপনারটা আগে বলি, তাহলে আপনার আপনাদেরটাই আগে বলি ইনশাআল্লাহ। খুব খেয়াল করে শুনেন, কোনো কোনো পরিবারের মধ্যে যদি ফিতনা ফাসাদ লেগে থাকে তাহলে পরে আপনি আপনার ভিতরে যদি চারটা গুণ আপনি নিয়ে আসতে পারেন তাহলে পরে আপনার ঘরের মধ্যে কোনো অশান্তি থাকবে না। এক নাম্বার, আপনার যে স্ত্রী আছে সেই স্ত্রীর আপনার প্রশংসা করা লাগবে। কি করা লাগবে? কি হুজুর কথা বলেন না কিসের জন্য? কি করা লাগবে? এক নাম্বার, স্ত্রী প্রশংসা করা লাগবে। আমাদের মধ্যে এটা কিন্তু খুব কম, কেউ স্ত্রী প্রশংসা করতে চায় না। ও পাশের বাড়ির ভাবির প্রশংসা করে স্ত্রীর সামনে এসে, আছে না নাই? শালির প্রশংসা করে, অন্যের প্রশংসা করে, রাস্তার মধ্যে একটা ডেকে আছে ওটার আপনার হচ্ছে প্রশংসা করে, কিন্তু বইয়ের প্রশংসা করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? বরং বইয়ের উপরে খালি রাগ করে থাকে, বোকা ঝোঁকা, আপনার মনে করেন যে গোলাম বান্দি, আপনার দাসী বানা রাখছে, শুধু কাজ কাম করে। বইকে আপনার মনে করেন যে কোনো প্রশংসা করে না, বইয়ের মানে যে আপনার রূপের যে একটা গুণাবলী আছে সে কোনোদিন বলে না। যার কারণে দেখা যায় যে সংসারের মধ্যে সদা সর্বদাই দেখা যায় যে ফেতনা ফাসাদ লেগে আছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নাম্বার গুণ হলো, যেই সমাজে যেই পরিবারের মধ্যে অশান্তি আছে সেই সমাজ সেই পরিবারের পুরুষকে এক নাম্বার গুণ অর্জন করতে হবে, স্ত্রী প্রশংসা করতে হবে। বলেন তো কি করতে হবে? স্ত্রী প্রশংসা করতে হবে। যদি আপনি এখান থেকে যাবার পরে আপনার স্ত্রী প্রশংসা করেন, যা বলবেন এ তোমার দাঁতগুলো খুব সাদা রে, দাঁত তো সাদাই না, কি বলেন? যতই মানুষ কালো হোক দাঁত কিন্তু সাদাই থাকবে। একটু টেকনিকে ম্যাট দিবেন, বলবেন যে তোমার দাঁত খুব সাদা, বলবেন তোমার চোখের মনিটা খুব কালো। কি চোখের মনি কালো না? মানুষ কালো যতই হোক চোখের মনি কিন্তু দাঁত কালো থাকবে। কথা বলেন ঠিক কিনা? বলবেন তোমার মাথার চুলগুলো খুব কালো, এরকম করে করে পাম দেবেন। তাকে যদি আপনি তার প্রশংসা করতে পারেন তাহলে দেখবেন যে ওই স্ত্রী এমনিতেই আপনার খেদমত শুরু করে দিবে। তাহলে এক নাম্বার গুণ হলো আপনি বাড়িতে যাবার পরে আপনার মধ্যে গুণ নিয়ে আসতে হবে, আপনার স্ত্রীর প্রশংসা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার, স্ত্রী যদি কোনো আপনার খারাপ দোষ থাকে এটা মানুষের সামনে বলা যাবে না এবং স্ত্রীকেও বলবেন না। যেগুলো খারাপ দোষগুলো আছে এই খারাপ দোষগুলো আপনি গোপন রাখবেন। কি রাখবেন? খারাপ দোষগুলো গোপন রাখবেন। তিন নাম্বার গুণ সেটা হলো স্ত্রীর ভরণ পোষণ এবং তার লজ্জা স্থানে হেফাজত করতে হবে। আপনি কামাই করে তার ভরণ পোষণের ব্যবস্থা করবেন, তাহলে আপনার স্ত্রী আপনার কথা শুনবে। আর যদি মনে করেন যে না না আমি কামাই করব না, আমার বউকে দিয়ে আমি এনজিওতে চাকরি করাবো, বেড়াকে চাকরি করাবো, এরপরে কিস্তি তুলবে, মানুষের বাড়ি বাড়ি যাবে, সে কামাই করবে, সে চাকরি বাকরি করবে, সে মোটর সাইকেল চালাবে, আর আমি বাড়িতে বসে থাকবো। তাহলে মনে রাখবেন, যে বাড়িতে মহিলা কামাই করে আর পুরুষেরা বসে থাকে, ওই বাড়িতে কোনো দিন শান্তি আসবে না। কথা বলেন ঠিক কিনা? ওরে গুনবেই না, ওরে বলবে যখন তখন তোমার গুনার টাইম নাই আমার, আমি গেলাম। কথা বলেন ঠিক কিনা? এটাই বলবে। এই জন্য তিন নাম্বার গুণ হলো স্ত্রীর ভরণ পোষণ এবং তার লজ্জা স্থানে হেফাজত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? চার নাম্বার গুণ, কোনো পুরুষ যদি তার সংসারের মধ্যে শান্তি চায় তাহলে পারে স্ত্রীর সামনে তার মা বাবার বদনাম করা যাবে না, তার মা বাবার প্রশংসা করা লাগবে, তার মা বাবার সাথে ভালো ব্যবহার করা লাগবে, শ্বশুর শাশুড়ির সাথে কি করা লাগবে? ভালো ব্যবহার করা লাগবে। স্ত্রী মা বাবার সাথে আপনি ভালো ব্যবহার করবেন, আপনার স্ত্রী এমনি আপনার কথা শুনবে। কথা বলেন ঠিক কিনা? করবে। এবার আসেন, এই হলো চারটা গুণ। তাহলে এক নাম্বার হলো, আপনি যদি আপনার পরিবারের মধ্যে শান্তি চান তাহলে আপনাকে চারটা গুণ অর্জন করতে হবে। এক নাম্বার হলো আপনার স্ত্রী প্রশংসা করা লাগবে। কি করা লাগবে? প্রশংসা করা লাগবে। দুই নাম্বার হলো যে স্ত্রীর যেগুলো খারাপ গুণ আছে সেগুলো গোপন রাখতে হবে। তিন নাম্বার স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করা লাগবে। চার নাম্বার স্ত্রীর মা বাবার সাথে ভালো ব্যবহার করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন মহিলাদের চারটা গুণ অর্জন করতে হবে। সেই চারটা গুণ হলো, যখন স্বামী যখন বাইরে থেকে যখন বাড়ির ভিতরে আসবে তখন এমন করে অঙ্গভঙ্গি করা লাগবে যাতে করে স্বামী খুশি হয়ে যায়। কি করে? কথা বলেন ঠিক কিনা? স্বামী যেন খুশি হয়ে যায় এমন কোনো কাজ করা লাগবে যাতে করে স্বামী খুশি হয়ে যায়। আমার মা বোনরা কিন্তু এটা করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? স্বামীর সামনে যায়, ওর দেখলে পারে মনে হয় যেন গোয়াল ঘর থেকে উঠে আসতেছে, এলোমেলো অবস্থা যায় না। স্বামীর সামনে সাজগুজ করা এটা ইসলামী শরীয়তে হুকুম দেওয়া আছে এবং করতে হবে। স্বামীর সামনে কোনো মহিলা যদি সাজগুজ করে তাহলে তারা স্বভাবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের মহিলারা আমাদের টাকায় আমাদের সব কিছু আমরা কিনে দিই আর আমাদের সামনে সাজে না, বরং যখন রাস্তাঘাটে বাইর হয় তখন সোনু পাউডার আলতা মালতা যা লাগে মনে হয় বাইর হতে এক ঘন্টা সময় লাগে। কথা বলেন ঠিক কিনা? সব আমি কিনে দিই, আমার টাকাতে সব কিছু লাগা, যখন বাইরে যায় তখন ভ্যান আলা ওগুলো সব দেখে ওরা মজা মারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের স্বামীদের সামনে সাজতে চায় না। কথা বলেন ঠিক কিনা? মা বোনদের এটা দোষ। মা বোনদের কি বলবো, মা গো তোমরা তোমার স্বামীর সামনে সাজো, স্বামীকে মজা দাও, স্বামীর সামনে সেজে গুজে থাকো, তাহলে তোমার স্বামীর চোখ অন্য মহিলার দিকে যাবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে মা বোনদের এক নম্বর গুণ হলো, যখন স্বামী যখন ঘরে আসবে তখন স্বামীর সামনে সেজে গুজে যাওয়া, যেন স্বামী তার উপর আকর্ষণ হয়। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার গুণ, স্বামীর যেগুলো খারাপ গুণ আছে এগুলো মানুষের সামনে বলা যাবে না, এমনকি স্বামীর সামনেও বলতে যাবেন না, তাহলে কিন্তু গন্ডগোল বাঁধবে। কথা বলেন ঠিক কিনা? স্বামীর যেগুলো খারাপ গুণ আছে এগুলো গোপন রাখা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের মহিলারা তা করে না।
বিকেলবেলা দেখা যায় পাঁচ সাতজন এক জায়গায় বসে থেকে মাথার মধ্যে উকুন দেখে, আসে না নাই? যখন উকুন দেখে তখন একবারে স্বামীর সাথে কি হয়েছে না হয়েছে ও চোদ্দ গোষ্ঠী সহকারে, শুধু স্বামী নয় স্বামীর মা বাবা সহকারে সবার যত খারাপ দোষ আছে সব বর্ণনা করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এটা করা যাবে না। স্বামীর কোনো খারাপ গুণ কোনো মানুষের সামনে আলোচনা করা যাবে না। স্বামীর গুণ খারাপ খারাপ যেগুলো দোষ আছে এগুলো গোপন রাখতে হবে। তিন নাম্বার, স্বামীর সাথে যদি সম্পর্ক বজায় রাখতে চাও তাহলে পারে ওই স্বামীর বাড়িতে থাকাকালীন স্বামী যখন তোমাকে ডাকবে, যখন তোমাকে কাছে ডাকবে, তখনই স্বামীর ডাকে সাড়া দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় দেখা যায় স্বামী বাড়ি থেকে বাইরে থেকে আসে, আসার বলতে একটু কাছে আসো, ও বলতেছে না এখন আমার কাজ আছে। না, স্বামী যখন ডাকবে আপনার এটা তো সঙ্গে সঙ্গে স্বামীর কাছে আসতে হবে, স্বামীকে আনন্দ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? চার নাম্বার গুণ, স্বামী যেটা পছন্দ করে সেটা আপনাকে পছন্দ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার মা বাবা এটা পছন্দ করে না। স্বামী পছন্দ করে যে বিয়ের পর আমার মা বাবা আমার সাথে থাকবে, কিন্তু কোনো মহিলায় চায় না যে স্বামীর মা বাবা আমার সাথে থাকুক। কথা বলেন ঠিক কিনা? স্বামী চায় যে আমার স্ত্রীটা পর্দার মধ্যে থাকুক, বাড়ির বাইরে না যাক, কিন্তু কোনো মহিলা এটা চায় না। কথা বলেন ঠিক কিনা? স্বামী চায় আমার স্ত্রীটা জোরে কথা না বলুক, আমার স্ত্রীটা পাঁচ ওয়াক্ত নামাজি হোক, আমার স্ত্রীটা কোরআনওয়ালা হোক, আমার স্ত্রীটা রোজাওয়ালা হোক, কিন্তু মহিলারা স্বামীর মতের সাথে মিল দেয় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বোনদের চারটা গুণ অর্জন করতে হবে। এগুলো করা যাবে কি যাবে না ইনশাআল্লাহ? মা বোনদেরকে আপনারা বাড়ি যাওয়ার পরে এগুলো বলে দেবেন যে এই চারটা গুণ যদি থাকে তাহলে পরে সংসারের মধ্যে শান্তি চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আসবে কি আসবে না? এগুলো অর্জন করতে হবে।